আরে আরম্ভ করো খেলা। আরে খেলো এ দিতে হবে। কাছে দিলে গেছে, কাছে দিলে গেছে।
শোনো সবাই, আমরা নিয়মের খেলা তো পারবোই না, খেলা উঠে গেছে, তাই না? আমাদের খেলছি পচ্চা আমরা মরা করছি, আবার দুইজন দল তিন প্লেয়ার ধরলে ফার্স্ট লাস্ট তিনজন ধরে রাখে, প্লেয়ার মরা আর ফার্স্ট আর লাস্ট হলে মরা থাকবো, দুজন মরা থাকবো। আবার ডাক দিব, ডাক দিব ধরে রাখাবো তাহলে দুজন উঠবো, আর যদি মরে যায় তাহলে প্লেয়ার মরে যায় তাহলে উঠা পারবো না। বুঝছো নিয়মের কথা বুঝছো তো?
কোনো লাইলে হবে না।
হ্যাঁ, আর প্লেয়ার আর সব তো নিজের কামের শরীর, ওই ঝাড়াঝাড়ি করে না, কারণ আর যদি বাইরে লাগে কিন্তু।
আড্ডি উড্ডি ভাঙন দেবো না। হ্যাঁ
আর পিছনে পচ্ছা ওরকম যাও না, খেলা তো খেলাই। আনন্দ 5টা 16। আস্তে আস্তে, এক মিনিট, এক মিনিট, এক মিনিট। আরে ঘন্টা খেলা তো, তাই না? ঘন্টা ঘন্টা খেলা নিয়ম জানো না বলো? এখন বাজে 5টা 14 বাজে, 6টা 14-তে খেলা শেষ হবো। তোমাদের প্লেয়ার কজন? 6 জন না? তোমাদের দুজন মরা থাকে, ওর মধ্যে একজন মরা থাকে, ঠিক আছে? ওই একজন জিতবো, দুজন মরা থাকবো, ঠিক আছে? হ্যাঁ, ঠিক আছে, যাও। আমরা
মারছে মারছে, মারা গেছে। বদলে বদলে ডাক দেন জিরে জিরে। সাবাস।
দিবারে বুড়ে দাদা রে।
গ্রামের এই ঐতিহ্যবাহী হাডুডু খেলা। প্লেয়ারটা ধরে রাখা চাই। হ্যাঁ, ধরে লাগবো। ওই না গেছে, পেছে নাই, পেছে নাই।
সোহেব, আটকে দাও। প্লেয়ার আর কি যাবে নাকি? যাও না এদিকে।
ওই ধরা। বাহ। ওই।
এই যে, এই যে, এই।
এ দল তো এই পাশে তো চারজন গেল গা।
এবারে আসো। হ্যাঁ।
চাপো, চাপো, চাপো। ওই, এ গেম তো শেষ হয়ে গেল গা।
এই মামুন দিও।
গেম তো একদম শেষ হয়ে গেল। মারা, মারা। একজন, একজন। সাবাস। এখন রাইখা দিয়েন, তাইলে বাঁচবো। ওই! মরা, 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 মরা। ওই মরা, মরা। মরা, মরা। মরা, মরা। সাবাস, এই তো। আরে বারবার একজনের ডাক দেয়লে তো এরকম হইবই। ওই! মরা, মরা, মরা। হ্যাঁ, ধরে নাই, ধরে নাই, ধরে নাই। ওই কি হলো? খেলার মুড তো ঘুরে গেল। ঠিক, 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 ঠিক। চাপো। ওই, এ রে, ধরার সুযোগ গেল গা। ওই! তিনজন, তিনজন। তিনজন হয়েছে, দুইজন মারা যাইব।
পড়ছিল
এই চাচা
সব পিলার আরাম বেশি হবি চল যা পাও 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 পাও।
আর বসেন ভিতরে যে বসেন, বসেন ভিতরে যে আপনারা।
বসলে পিলার তো হবে না।
না সমস্যা নাই, আপনাদের বসার জন্য জায়গা তো আছে। চাচা ধরা খাই দেবে এবার। ওই কে ধরো, ওই একাই তো যথেষ্ট। খেলার মুর ঘুরে গেল গাই একজন, একজনে তো ধরাই পড়বো। ওই, ওই, আস্তে আস্তে। ওই পিলার একটু চেঞ্জ করে নন।